আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা প্রবাসী ভাই দেশে নাই, মালয়েশিয়াতে থাকে, আমার সাথে যোগাযোগ করে বদজিনের সমস্যা আছে কিছু। তো আজকে লাইভ ভিডিও নিয়ে আসলাম, কারণ প্রবাসী ভাইটা লাইভ দেখতে চাইছে, যার কারণে আমরা লাইভে আসছি। লাইভ চিকিৎসা আপনাদের দেখাবো, যিনি চিকিৎসা করবো এখন। আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টসে কমেন্ট অবশ্যই কমেন্ট করবেন। চোখ বন্ধ করেন। মুমিন সর্দার আবু সাইদ ভাই যেখানে থাকে না কেন দ্রুত সাথে রান। মুমিন সর্দার আবু সাইদ ভাই হচ্ছে যেখানে থাকে না কেন দ্রুত চলে আসুন। সুলাইমান সাহেব যেখানে থাকে না কেন দ্রুত চলে আসুন, দ্রুত দ্রুত। মুমিন সর্দার সুলাইমান সাহেব হচ্ছে যেখানে থাকে না কেন আমি আপনি আহ্বান করছি, দ্রুত সাথে রান, দ্রুত চলে আসেন, দ্রুত দ্রুত। অনেকে জানতে চান জিন কিভাবে হাজির করা হয়, এই দেখেন এইভাবে হাজির করতেছি, চলে আসে বসে আছে, ইনশাল্লাহ এখন হাজির হয়ে যাবে। সুলাইমান সাহেব দ্রুত আসেন, দ্রুত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুলাইমান সাহেব? একটা প্রবাসী ভাই, হ্যাঁ,
জি জি।
বদ জিনের সমস্যা আছে, আপনি নাম ঠিকানা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে কে আসছেন?
আবু সাহেব।
বসেন, নাম ঠিকানা একটু বাই করে নিন।
হ্যাঁ, রোগীটির নাম হচ্ছে ইমন। হ্যাঁ, রোগীর নাম ইমন, বাবা নুর ইসলাম, মা হাসিনা, তাকে হচ্ছে মালয়েশিয়া।
হুম, তার উপরে বেশ একটা বদজিন আসেন, বেশ দুচ্চরিত্র একটা মহিলা বদজিন।
আচ্ছা, ধরে নিয়ে আসেন।
জামাতি হাজার বাহিনী জয় জিনটাকে ধরে নিয়ে আসো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহ। বন্দি করা হলো, এবার দ্রুত ধরে নিয়ে আসছো ফিরেতে ফিরেতে। একবারে শরীরের ভিতরে লুকিয়ে থাকেন, দ্রুত ধরে নিয়ে আসছো, দ্রুত।
ভিতরে শরীরের ভিতরে থাকে ইমনের?
একবারে শরীরের সাথে মিশে গেছে,
ইনশাআল্লাহ।
দ্রুত ধরে নিয়ে আসছো। অনেক শক্তিশালী হবে মনে হচ্ছে। একদম
ভাই ধরে বাইন্দে হাত পা বাইন্দে নিয়ে আসেন, আসে আবার উল্টো পাল্টা করবে না।
দ্রুত ধরে নিয়ে আসছো, দ্রুত।
বন্দি করবো তোমাকে। নাম কি?
নাম ঝামেলা,
সত্যি সত্যিকারের নাম কি এটা বলো।
ঝামেলা।
রোগীর কাছে কি নাম বলছিলাম সেই নাম বলো।
রোগীকে কি নাম বলেছি?
ইমনকে কি নাম বলছিলাম?
ইমানকে ইমান নাম বলেছি।
সত্যি নাম বলো, সত্যিকার নাম, সত্যিকারের নাম বলো। তোমরা কয়জন দাদা রোগীর সাথে ধরছো কেন রোগীকে?
রোগীকে ধরেছি, পছন্দ করি, বিয়ে করব ইমানকে নিয়ে।
হ্যাঁ, কে কতদিন ধরে কতদিন ধরে আছো?
বাইশ বছর,
বাইশ বছর। ধরছো কেন তাই বলো, সত্যি কথা বলো, মিথ্যা কথা। বাইশ বছর তো না, কিছুদিন হয়েছে। বলো সত্যি কথা বলো,
বাইশ বছর।
নাম নাম বলো, সত্যি কথা নাম বলো, আর রুগীরে ধরছো কেন এটা বলো।
আমি মিথ্যা কথাই বলি, আমার
হ্যাঁ, সত্যি কথা নাম, ইয়া নাম, সত্যিকারের নাম কি এটা বলো।
সত্যিকারের নাম জানি না,
রুগীর সাথে আরো কয়জন আছে? তুই
আমি একাই।
আরো আছে কয়জন? সত্যি কথা বল, সত্যি কথা বলতে বলতে সত্যি কথা বল।
আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না।
কেন তুই কি অনেক শক্তিশালী মনে করস নিজেকে? হ্যাঁ,
আমি নিজেকে নিজে শক্তিশালী মনে করব।
শক্তিশালী মনে করস? হ্যাঁ, তাই নাকি? রুগীর সাথে আরো কয়জন আছে সত্যি কথা বল, সময় কম, দ্রুত বল, লাইভ ভিডিও চলে গেল।
রোগীর সাথে আরো কয়জন আছে বল?
রোগীর সাথে আমি একাই ভালোবাসি, বিয়ে করবো, নিয়ে যাব। একে বলেছি যে আমি এখন তোমাকে পছন্দ করি বা তোমাকে বিয়ে শাদী করব।
হ্যাঁ হ্যাঁ, তাই না? রোগীরে ধরছিলে কেন এটা বলো, কোন জায়গাতে ধরছিল? সত্যি কথা বলো।
রোগীকে ধরেছি অনেক আগে,
মিথ্যা কথা। তোমার সাথে আরো কয়জন আছে তাই বলো।
আর কেউ নেই।
মিথ্যা কথা।
কেন?
আরো দিন আছে, সত্যি কথা বলো।
কয়জন আছে বলো তো দেখি?
আরো দুই তিনজন আছে।
দুই তিনজন। হা হা হা।
হুম, সত্যি কথা বলো। নাম কি তাদের? ডেকে নিয়ে এসো, দ্রুত ডাক দাও, দ্রুত ডাক দাও।
আমরা চার সাত বোন থাকি,
সাত জন রোগীর সাথে আছে কয়জন তাই বলো।
রোগীর সাথে থাকি চার বোন,
ভালো জন ভালো আছে কয়জন?
ভালো আছে দুইটা।
দুইটা। কে কে নাম কি?
আমার নাম তো জামেলা, আছে রিফা, আছে জামিয়া।
হুম, আর হুম হুম। আরে রোগীর সাথে ভালো জিন আছে না? ভালো জিন আছে কয়জন? মুমিন জিন আছে কয়জন?
মমিন জিন্নি
আব্দুল্লাহ নামে একজন জিন আছে না?
ওইটা আসে না,
আর কে আসে?
আসে অন্যদিন।
এই আপনার সাথে ভালো দুইজনকে নাম বলতে একটু কমেন্টে জানান তো ইমন ভাই। লাইভে যদি আমাদের ভিডিও দেখে থাকেন ইমন কমেন্টে জানান তো নাম কি। আর এইটা এই শালার নাম কি যেন কি যেন বলছিলেন, সত্যি নাম বলে না, হাসিনা বলেন, কি বললাম নাম? ঝামেলা। দেন কমেন্টে কি নাম জানায়? আমার ভাই আমার চিকিৎসা করতেছে।
আমার ঘরে কেউ কিচ্ছু করতে পারবে না।
সত্যি কথা বল।
আর ইমন আমার ভিডিও যদি মনে করে যে আমার চেহারা যদি দেখে, সে আরো আফসোস করবে যে আসলে আমার ঘরে কিচ্ছু করতে পারবে না, সে আরো মনে করবে তোমরা প্রতারক।
হুম, তাই নাকি? সে প্রতারক হলে কি আমাদের বিশ্বাস করতো, আমাদের কাছে চিকিৎসা নিত নাকি?
এটাই তো আমি এখন বলবো,
বলো দেই তোর কথা বিশ্বাস করে নাকি? এটা লাইভ চলছে, এটা লাইভ চলতেছে, খালি ইমন না, অনেক লোকে দেখবে।
এরা কিচ্ছু করতে পারবে না।
যা বল, তুই কি বলবি বল।
ইমন তোমাকে ভালোবাসি,
এটা লাইভ ভিডিও, এখানে কোনো কাট সাট নাই, এখানে কোনো এডিটিং নাই, যা বলবো সব ডাইরেক্ট চলে যাবে।
সেই জন্যই তো আমি তাকে বলতে আছি যে তারা বুয়া তোমার কাছে টাকা হাঁকিয়ে খাওয়ার ধান্দা করেছে।
বল। হ্যাঁ, আর কি আর কি বল।
আর বলবো একটা কথা মন থেকে, যে আসলে তারা এগুলা হুদাই টাকা খাওয়ার পরিকল্পনা।
হুম, হ্যাঁ, টাকা তোরে ধরে আনলাম কেমনে তাহলে? টাকা কাটতে বল।
আমি নিজের ইচ্ছে চলে এসেছি।
তোরে নিচে নিজের ইচ্ছা আসছিস না, তোরে বাহিনীতে ধরে নিয়ে এসেছিস, মহিন্দিনের বাহিনী। নিজের রাস্তায় ছাড়ছিস না, ধরে বাহিনী নিয়ে এসেছিস বল, সত্যি কথা বল।
এখন তুমি আজ থেকে এর সাথে যোগাযোগ করবে না।
তারপর আর কি বল, আর কি বলবি বল?
আর তোমাকে আমগরে কিচ্ছু করতে পারবে না, আমরা আবার তোমাকে বিরক্ত করব, এখন থেকে আরো জ্বালা যন্ত্রণা বেশি করব।
তাই না? আরো বেশি করবো। আর তোমার এই যে রুগীকে রুগীকে কি কি ক্ষতি করো এটা বলো।
রোগীকে কি কি ক্ষতি করব?
করো কি কি বর্তমানে কি কি ক্ষতি করো?
বর্তমানে অনেক ক্ষতি করি, স্বপ্ন হয়, তারপরে মাথা মুতা ঘুরায়, তারপরে শরীর জ্বালা পোড়া রাখ, ঘুমাইতে দেই না, ডিস্টার্ব করে ঘুমের মাঝে, তারপরে শরীর অতিরিক্ত দুর্বল করে ফেলেছি, তারপরে ঘুমের থেকে উঠলে সে শরীরে ব্যথা উঠতেই পারছে না,
কি কি? স্বপ্ন দোষ হয়। আর হ্যাঁ, আর কি? হুম, আর কি কি?
আর মনে হচ্ছে যে শরীরে পুরা শরীরে আমরা হাঁটি, আমার ঘরে বলে কিচ্ছু করবে,
তোমরা আসো কয়জন সত্যি কথা বলো?
কই না আমরা সাত বোন।
সাতজন। সাতজনে কি রুগীর সাথে আসো?
হুম,
হ্যাঁ, সত্যি কথা এটা। রুগী এক জায়গায় চিকিৎসা করতে এসেছিল না, সেই জায়গাতে তোমরা ধরছিলে রুগীরে? তোমরা কি আর এক আর এক রুগীর সাথে ছিলা এর আগে? এই রুগী সেই জায়গায় চিকিৎসা করতে গেছিল, সেই সময় কি তোমরা ধরছিলা?
না, আমরা আগের থেকেই আছি, বলছি না বাইশ বছর।
তাইলে কত আগের থেকে? এই রুগীর সাথে যে আব্দুল্লাহ নামে ভালো জিনটা আছে না, ওই ডাক ধরে।
আব্দুল্লাহ এখন আর আসে না, আমরা তাকে দূরিয়ে দিয়েছি।
তুমি তো মিথ্যে কথা বলবে, আব্দুল্লাহ সত্যি কথা বলবে। সোলামান সাহেব একটু সামনে আসেন তো, মমিন সর্দার।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এর সাথে ইমনের সাথে একটা ভালো আব্দুল্লাহ নামে একটা মুমিন জিন আছে, ভালো জিন আর কি।
রোগীর নাম যেন কি?
ইমন
ইমনের উপরে, ইমনের উপরে যে আব্দুল্লাহ আছেন, আপনি একটু দ্রুত হাজির হন, দ্রুত। রোগী ইমনের উপরে যে আব্দুল্লাহ যিনি সর্দার, আপনি একটু দ্রুত হাজির হন, দ্রুত দ্রুত।
সর্দার না, অনেক নর্মাল একটা জিন মুমিন জিন।
ইমনের উপরে যে মালয়েশিয়া থাকেন ইমন, তার উপরে যে আব্দুল্লাহ, আপনি একটু দ্রুত হাজির হন, দ্রুত। আপনি যেখানেই থাকেন দ্রুত হাজির হন, দ্রুত।
আচ্ছা, ইমনের সাথে যে ভালো দিনটা আছে পৃথিবীর যেখানে যে বেড়ান থাকবে না কেন, চোখের সামনে তুলে ধরা চলে আসে নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার নাম কি?
আব্দুল্লাহ।
আপনি কি ইমনের সাথে থাকেন মালয়েশিয়া?
জি। তার উপরে কিছু খারাপ জিন আছে, তারা আমাকে কাছে দেন, আমি অনেক।
হ্যাঁ। আপনি কি পুরুষ না?
জি।
ওরা কি মহিলা না? তো ওদের সাথে পারেন না কেন?
হুম, আমি তো আর এগুলোর সাথে ঝগড়া করতে চাই না, একবারে পিটাবো আমি কেন?
তো পিটেন না কেন? ও খারাপ কাজ করে, পিটাবেন না?
ওরা অনেকগুলা, সেই জন্য আমি এগুলার সাথে জড়াই না।
ওরা কতগুলা?
এরা আছে সাত বোন, অনেক খারাপ জিন।
সাত বোন। আরো আছে কয়টা এর বাদে? সাতটা বাদে আরো আছে? আর ভালো দিন আছে নাকি আর কোনো?
ভালো জিন আমি আরো মনে করেন যে অনেক খারাপ কাজ করতো, এগুলা পরে আমরা বাধা দিলে আমগরে খেতে পিটিয়ে মারে।
হ্যাঁ, তো আপনি বাদে আর কয়জন আছে ভালো দিন ক্ষতি করেন না এরকম?
এরকম আমরা কয়েকজন ছিলাম, চারজন।
কয়জন? চারজন। এরা কোথায়? এরা এখন আপনারা আসেন না? চারজন মিলে সাতজনের সাথে পারেন না
না, এগুলোর সাথে আমরা পারি না।
কেন? তো দল কি অনেক বড়, আরো আছে সাতজন মধ্যে?
তাহলে কেন ওকে শক্তি বেশি নাকি?
এরা খারাপ, আমরা শক্তি না, ওর সাথে আমরা
না মহিলা মানুষের জন্য দাদা বা ঝামেলা করেন,
ঝগড়া করার দরকার নেই, সেই জন্য আমরা সরে গেছি।
রুগীদের ক্ষতি করে, আপনারা কিছু করতে, আপনাদের দেশে ই নাই, ওই মোমিন সর্দার, তাদের বইলে বিচার করতে পারেন না।
আমরা অতটুকু বুঝি না বা অতটুকু আমরা করি
ওই যেমন তা আপনাদের, আপনি যে এলাকায় থাকেন ওই এলাকায় আপনাদের দিনের বাদশা আছে না? আমাদের যেরকম বাদশা আছে, রাজা আছে, এমপি আছে,
না, এত কিছু আমগো দেখার দরকার নেই, সেই জন্য আমরা কিছু করি না।
ঝামেলায় জড়াইতে যান না, তাই এরকম?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরা কয়জন আছে? সাতজন। এরা কতদিন ধরে থাকে এটা বলতে পারবেন এদের সাথে?
হ্যাঁ, বলতে পারবো না কেন, এরা কিন্তু বেশি দিন হয়নি, মনে হচ্ছে যে তিন চার মাস ধরে।
কয়দিন? এই রুগীটা ধরছে কোন জায়গাতে, কেন ধরছিল?
এরা মনে করেন যে আমি সত্যি কথা বলবো, ঠিক আছে, কারণ আমি সত্যি কথা বললে এরা বিরক্ত আমাকে করবো, এটা আমি জানি।
হ্যাঁ বলেন। ওরা কিছু করতে পারবে না, এদের যাইতে পারলে তো ভয় নাই আপনার।
এরা এই রুগী এক কবিরাজের কাছে গিয়েছিল, জি, যাই মনে করেন যে ওই কবিরাজের আবার অন্য কয়েকটা রুগী দেখার ইয়া করেছে, সেই জন্য ওই রুগীর উপরে জিন কিছু এর উপরে চলে গেছে, মহিলা জিন
এই রুগী, হ্যাঁ যাইয়া ও মানে অন্য একটা রুগী ছিল, রুগীটাকে দেখছিল, চিকিৎসা করছিল এই রুগীটা। তো ওই সময় দেখার সময় ওর যে জিনগুলো ছিল ওইটা এর সাথে চলে গেছে।
এর সাথে চলে যাচ্ছে।
আর ওই রুগীটা ছেড়ে দিচ্ছে নাকি?
হুম হুম
ও আচ্ছা, এই চিকিৎসা করতে গেছিল কেন, এর আগে ধরছে নাকি? এটা কয়েক মাস হয়েছে নাকি?
হুম
বেশি দিন না? কতদিন হবে? মাসটা বছর?
না, চার পাঁচ বছর, চার পাঁচ মাস হবে।
আচ্ছা যাই হোক, যে কয় মাস হোক আর যে কয় বছর হোক, বেশি দিন হয় না আর কি। তো এরা এরা মূল ধরার কারণ হচ্ছে ওই এই মানে যে রুগীটা ইমন নামে যে রুগীটা, এ হচ্ছে আরেকজনের চিকিৎসা করতে গেছিল। তো ওই রুগীটার সাথে যে জিনগুলো ছিল ও চিকিৎসা করতে গেছে কেন, তারপরে এর কাছে আসে কবিরাজি করতে গেছিল ইমন, তাই এই তো।
হুম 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 হুম
আচ্ছা তো ইমন ভাই দেখছেন তো, এর পরবর্তীতে কোনো চিকিৎসা করতে গেলে আগে নিজের গোড়া মজবুত করবেন, কবিরাজি শিখবেন, নিজের সেফটি, নিজের পরিবারের সেফটি দিতে পারবেন। এরপরে আপনি, শুধু আপনি না, সবার উদ্দেশ্যে বলতেছি, যারা ইউটিউব ফেসবুক দেখে তারা ওই কবিরাজি সেখানে কিছু দোয়া দরুদ করে এরকম চিকিৎসা করতে যান, দেখছেন তো আপনার কি অবস্থা। আপনি চিকিৎসা, নিজের সেফটি নাই, নিজের রুহানি শক্তি পাওয়ার রকম নাই, চিকিৎসা করতে গেছেন, আজকে আপনার এই অবস্থা। আগে আপনার নিজের গোড়া মজবুত করবেন, ওস্তাদের এজাজত নেবেন, ওরকম রুহানি শক্তি রুহানি পাওয়ার আসবে, ওস্তাদ যদি এজাজত দেয় এরপর চিকিৎসা করতে দেবেন, এর আগে যাবেন না কোনো সময়। শুধু আপনার নামে সকলের উদ্দেশ্যে বললাম কথাটা। আব্দুল্লাহ সাহেব আপনি পাশে থাকেন, দেখেন আমি এদের এরা এরা কয়জন আছে দেখা?
এখানে এক একটা
একটা। এই সামনে আয়, এবার দেখেন এদের কি অবস্থা করি, আপনি পাশে দাঁড়ায় দেখেন।
হুম বলেন।
তার ছয়জন করে ডাকবে, তোদের সাথে যুদ্ধ হবে এখন।
ছয়জনকে আমি ডাকলে আসবে না।
কেন আসবে না? যুদ্ধ করবো নাক দিয়ে, তোদের না অনেক শক্তি, আমি যুদ্ধ করবো, ওপেন চ্যালেঞ্জ। তো আমার কোরআনের শক্তি দিয়ে যুদ্ধ করবো তোদের সাথে।
হুম
ডাক দে, এই তো ওদের কত পাওয়ার আছে, ডাক দে, ডাক দিবি না পিঠে মুখ?
আমি ডাকবো না বলছি না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এটা কি দেখতো? টাকা কি এটা? হাত, হাত তো এটা কি হাত?
হুম আচ্ছা।
দেখ এবার কি হয় এটা। কোরআনের শক্তি তোর ফু আমার কিচ্ছু হবে না, পয়সা মেরে ক্ষতি করবো টাকা দেই না পারলাম বিসমিল্লাহ নে টাকা, টাকা পারলে টাকা, তোর ফুতে আমার কিছু হয়। তুই মনে করস তুই মেলা জাদুকর, অনেক চালাক, হ্যাঁ? যতগুলো জাদু করছে প্রোটোকল না দিল, তত তাবিজ জাদু যা কিছু আছে প্রোটোকল না, সমস্ত কিছু ধ্বংস করে দাও। তোমার সেটা নাক জবান বন্ধ, নাক জবান বন্ধ, সমস্ত জাদু শক্তি নষ্ট, তেরো বলে শিখে দেবে। তোমার কুদরতে কুদরতি শক্তি সমস্ত পাওয়ার শক্তি নষ্ট হয়ে যাক, জাদু শক্তি নষ্ট করে নষ্ট হয়ে যাক, নাক জবান বন্ধ। এবার জাদুকর মুখ খোল, তোর যদি হ্যাজাম থাকে, শক্তি থাকে, পাওয়ার থাকে, জবান খোল আর জাদুকর কেমন পারস? হ্যাঁ জাদুকর। এটা কি বলতো এখন? বল এটা কি? দেখ, এটা একটা পোজ দেবো, আটটা কেটে দেবো, একটা পোজ দেবো, আটটা কেটে দেবো, শেষ। ডাক দে, দুটো ডাক দে, ডাক দিবি। একশোটা লোহার কাটার সামনে একশো, বিসমিল্লাহ আকবার। লোহার কাটার মাথায় আগুন জ্বালায় দাও, তেরো বলে। প্রত্যেকটা কাটা দিয়ে প্রত্যেকটা পশমের গোড়ায় করে এক ইঞ্চি করে আঘাত করা পিঠের উপর, পুরো পেটে, সমস্ত পিঠে, বিসমিল্লাহ আকবার। দেখ কেমন লাগে, দেখ কেমন পারো। ঠিক আছে, তোর অনেক পাওয়ার শক্তি, সমস্ত জায়গায় লবণ মরিচ দেওয়া, কাটা জায়গায় বিসমিল্লাহ আকবার, লবণ মরিচ, লবণ, দেখ কেমন লাগে। দুটো চোখ বন্ধ করে দাও, জবান করলাম।
তোকে আমি দেখে নেব।
এবার ডাকবি, ডাক, সময় তো একটু তাড়াতাড়ি ডাক।
ডাকছি, আমার যত বোনেরা আছো তোমরা একটু দ্রুত চলে আসো, আমি ঝামেলা পুরো পুরো বিপদে পড়ে গেছি, দ্রুত আসো, দ্রুত।
বিপদে পড়ছিস কেন? তুই না অনেক শক্তিশালী, তুই না লাইভে বললি, তুই না লাইভে বললি আমি ভন্ড, আমি কিছু পারবো না, তাই এখন কামতেছিস কেন?
তোকে আমি এখন মারবো। আমার যে ছয় বোন আসেন, দ্রুত আসো, দ্রুত আপু, দ্রুত আসো,
তুই না লাইভে প্রথমে বললি আমি ভন্ড, এখন কান্দছিস কেন?
দ্রুত চলে আসো, দ্রুত।
এখন অবস্থা এরকম কেন তোর?
তোকে আমি দেখে নিব।
কলিজা চাপ দেয়, কলিজা চাপ দেওয়া যে তোর শক্তি কত নরম হয় না, কলিজা তীব্র যন্ত্রণা, তীব্র যন্ত্রণা দাও, তীব্র যন্ত্রণা দাও।
তোকে দ্রুত আসো আপু।
হাত মান সব বন্ধ, সব গেল,
তোর সাহস আমার,
সব শেষ, শেষ।
তোর সাহস আমার বোনকে মেরে।
সবগুলো বন্দি করা হলো। কয়টা আইছে? কয়জন আইছে? নাম কি বল?
শেষ
আরে সাতটা আইছে বোন, সাতটা
সাতটা বাজে দেখছি, শেষ হচ্ছে না।
মাত্র আসলো। নাম কি?
তুইও এসেছিস, তোকে মারবো,
কানে নিচে চট করে নিতে পারবে।
এখানে মারে, এদিকে মারে,
দেখি দেখছো,
লাঠি দেবেন, লাঠি দিয়ে পিটিয়ে এলো।
দেখি দেখছো,
আরে কত
মারবো।
আমি আমার মারবো
আমার ঘরে ছেড়ে দে, তোকে চোদ্দ গোষ্ঠী ধ্বংস করে দিব আমরা,
বিসমিল্লাহ আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেন
চোদ্দ গোষ্ঠী ধ্বংস করবো তোকে।
ভিডিও করে আলাপ করো। বিসমিল্লাহ আকবার, আল্লাহু আকবার। বালিশ হলে ভালো হতো। আল্লাহু আকবার কেমন লাগে কর পিটাবো?
আমারে ফেললো, আমরা যাব না,
কিসের উপর পিটাবো? বালিশ তো ভাই না। আল্লাহু আকবার, শব্দ শব্দ হয়। মাদ্রাসার ছেলেরা ঘুমাচ্ছে, এই জন্য শব্দ করতে পারলাম না। একশোটা কাটা দাও। বিসমিল্লাহ আকবার। প্রত্যেকটা কাটা দিয়ে এক ইঞ্চি করে আঘাত করো পিঠির গোড়ায়, এক হাত এক ইঞ্চি। দেখ কেমন লাগে।
একশো না, তোমার এক হাজার টাকা দেওয়া।
তোকে ব্যক্তি মারবো আমি,
মার, আয় যুদ্ধ কর,
তোকে আমি ছেড়ে দেবো না।
কলেজা চাপ দাও। এই তোর কত শক্তি, তোদের কত পাওয়ার দেই।
তুই জানিস না যে রোগীর উপরে আমরা ছিলাম, ওকে মেরে ফেলবো তো ভালো কথা, তোকে মারবো।
হুম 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 ওরে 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 মারবি তুই, সারা পাইলে তো মারবি।
আমরা ঠিক ছাড়া পাবো।
জেনা করে কেটা?
জি না, জি না, তোকে বলবো কেন?
হ্যাঁ, ওর সাথে শারীরিক মেলামেশা করে। কলেজা চাপ দাও। বলবি কে করে?
বলছি বলছি আমি, আমরা চাঁদবো
কে করে? তোরা কয়জন আছে জায়গা? মোট কয়জন আছে জায়গা?
সাতবো।
সাতজন। এক একজন করে নাম বল, নাম কি?
নাম
হ্যাঁ বল।
নাম বলবো না।
কলেজা চাপ দাও। বল
বলতে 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 ঝামেলা।
হ্যাঁ বল, নাম কি? ঝামেলা। দ্বিতীয় নাম, আর একটা নাম সামনে আয়, তুই পিছনে দা, পিছনে দা।
জ্বর না,
ঝর্ণা। তৃতীয়টার নাম, তৃতীয়টার নাম
এত নাম মনে নেই,
কলিজা চাপ দাও। বল, বল নাম কি?
নাম বলে লাভ নেই।
সোলামা সাহেব সামনে আসেন তো, মমিন সাহেব, সোলামা সাহেব সামনে আসেন। এখানে কি সাতটা আইছে?
আসসালামু আলাইকুম। জি জি,
সাড়াটা সাত সাতটায় কি জেনা করে রুগীর সাথে?
হুম হুম, জি জি, মেরে ফেলেন, আর বেশি সময় নিয়ে লাভ নেই,
মেরে ফেলবো না জবাই করে বন্দি করে? আচ্ছা ঠিক আছে,
এগুলাকে অনেক খারাপ জিনিস।
আচ্ছা ঠিক আছে, পিছনে যান, সামনে সবগুলো।
ঠিক আছে, সামনে যাও।
আপনাদের মেরে ফেলতে বলছি।
মেরে ফেলবে।
মানে ফেলদি সুলেমান সাহেব তোদের এটা মুমিনদের সাথে দিনের বাচ্চা সুলেমান সাহেব, মানে ইনি বলছে একদম মুমিনের সাথে মার দিই, মার মার।
কে মারবে ওকে? এখন আমরা মারবো, মারবি তো।
কি কি হলো? কয়টা গেছিস? ও একটা শেষ, উপরে বাকিগুলো সামনে আয়। মরছে একটা, সামনে আয়।
আমার বোনকে মেরে ফেলেছিস।
এটা আমার শেষ। কয়টা গেছে? কল্লা আলাদা দেখ, বাকিটা সামনে আয়। কয়জন মরছে?
আমরা মাপছি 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 মাপছি, আর জীবন আসবো না।
তোরা কয়জন আছিস?
দুইজন, পাঁচজন।
বাকি মরছে কয়জন? তোরা দুজন কি কি নাম কি বল?
আমার নাম হয়েছে খাদিজা,
হ্যাঁ, আরেকজন?
আরেকজনের নাম হয়েছে জামালা,
তোরা সবাই হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমানের মুসলমানের দর্শক কেন, জেনা করস কেন? কেমন মুসলমান তোরা?
আর আসবো না।
আসবি না। পাঁচজন কি মারা গেছে সত্যি?
হ্যাঁ,
দেখ তো তাকায় ফোনটা কি করে, কি হয়েছে?
আমগরে ছেড়ে যান।
পাঁচজন কি কল্লা কাটা গেছে?
হুম, আমগরো ছেড়ে যান
তোদের দুজনে কি করবো? মমিনের সাথে তো মারতে গেছে। সে হুজুরে বল, হুজুর মামা হুজুর কাছে হুজুর মাফ করতে বলে, দেখ কি বলে,
হুজুর, আমগরে মাফ করেন। মাফ করে বলে যে মাফ করা যাবে না, আমগরে ছেড়ে দিতে বলেন।
যাবে না। হুজুর কি বলে? হুজুর যদি ছাড়তে বলে স্যার হুজুরে জিজ্ঞেস কর।
হুজুরকে সামনে এসে আমরা জিজ্ঞাসা, হুজুর, হুজুরের নাম কি?
আমি তোরা জিজ্ঞেস কর, আমি তো বলছি। হুজুর সোলামান সাহেব, মেমুন সাহেব
সুলাইমান হুজুর আমগরে মাফ করে দিতে বলে। বলে মাফ করা যাবে না,
কি বলে, কি করতে গেছে? জমাই দিতে বলছে, মর।
বলবো না। No, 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 no.
কি করবি? রোগীর সাথে আরো কতগুলো দিতে সত্যি কথা বল তাহলে, তাহলে তোদের ছাড়বো।
আমরা সাত বোনা ছিলাম, অনেক প্রত্যাশা তাকে দিয়েছি, অনেক খারাপ কাজ করেছি, অনেক সংসারে অনেক কিছু বাজিয়ে দিয়েছি।
আর কি করছস? আর সোলামান সাহেব সামনে আসেন তো।
জি আসসালাম।
পাঁচটা মারা গেছে নাকি?
জি জি, এখন যেগুলো আছে এগুলোকে দ্রুত মেরে ফেলেন।
এও মারবো, মাপ চাই দিন মুসলমান আবার।
সেরা অনেক জিনাখোর, জিনাখোরের কোনো সাজা।
আচ্ছা যান, তা পিছনে যান।
ঠিক আছে।
বিসমিল্লাহ শেষ। আল্লাহ আলাদা নেই, বিসমিল্লাহ একদম আলাদা। গেছে সবগুলো মারা গেছে।
জি জি,
এই আব্দুল্লাহ ভাই সাহেব সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
কে এসে? ওয়ালাইকুম আসসালাম।
এগুলো মারাটা ঠিক হয়নি,
কেন?
বন্দি করে দিতেন বা মুসলমান যেত তারা
তারা জিনা কর জিনা করছে, এরা মানুষের অত্যাচার জুলুম করে।
সেটা।
এই মুমিনের সাথে সে মাত্র বলছে তোকে মারছে না, আমি মারতাম না। সে একজন জিনের বাচ্চা, তার সাথে পরিচয় হয়েছেন?
জি
হ্যাঁ, সে মাত্র বলছে এই জন্য মারলাম। এখন রুগীর সাথে আর কোনো জিন আপনি ছিলেন রুগীর সাথে এরাই যাদের করতো
জি জি, এই সাত বোনই অনেক পাজি ছিল,
আপনারা ভালো জন কয়জন আছেন? দুই আর তিনজন কি আসে না আমরা চলে গেছেন?
ভালো চারজন, কেউ আসে না এখন, আমরা আসি না। যেমন আমি মাঝে মাঝে আসতাম।
আপনার নাম কি আব্দুল্লাহ?
আব্দুল্লাহ
আপনি রুগীর সামনে আসেন, ডাইরেক্ট দেখা দেন না এমনি আসছেন?
এমনি আসি, শরীরে আসি।
শরীরে আসেন। আচ্ছা, আপনারা এখন কি রুগী ডাকলে যাবেন রুগীর কাছে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আল্লাহ রহমত তার কোনো বালা মুসিবত নেই, কাউকে খারাপ।
আচ্ছা, আপনারা চারজন ডাকবেন, আমরা চারজনের পাওয়ার শক্তি দিয়ে দিচ্ছি, আপনারা দুর্বল।
ঠিক আছে।
চারজন ডাকবেন, চারজন
আমির হামজা ভাই দ্রুত আসেন, দ্রুত আসেন।
সবাই দ্রুত, সবাইকে দ্রুত ডাকবেন। আপনার সোলোমান সাহেব, আপনি পিছন থেকে রুগীর জাদুগুলো সব উঠায় দেন, যত জাদু আছে সব উঠায় দেন।
মোহাম্মদ ভাই দ্রুত আসেন। জি জি। জামা দুই হাজার বাহিনী যা একবারে শরীরের ভিতরে যত বাহন কুকুরি জাদু আছে ভালোভাবে উঠে যাও।
এবার আপনি পিছনে যান, এই চারজনে ডাক দাও দ্রুত।
হুসাইন ভাই দ্রুত আসেন, দ্রুত
সমস্ত ব্যথা ব্যথা গুলো টেনে উঠায় নিয়ে, শরীরে ব্যথা থাকলে যদি থাকে চালানোর জন্য।
দ্রুত চলে আসেন, দ্রুত। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন হয়েছেন? ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কয়জন হয়েছেন? চারজন।
তিনজন এসেছে।
মোট তিনজন। আগে কি আমির হামজা, আর একজন মুসা, আর একজন কি?
হুসাইন
এই চারজন মিললে কি আপনারা এই সাতজনের সাথে পারেন না? সাতটা বোনের সাথে
কি পারি নেই কি বলেন?
এই ইমনরে ডিস্টার্ব করতো, এদের মারতে পারেন না,
এই মণিপুরে অনেকগুলা খারাপ জিন আছে, মহিলা অনেক খারাপ।
ওই এদের সাথে পারেন না, পিটায় সরাইতে পারেন না, পিটাইতে নিচ্ছে মতো।
আমরা এগুলার ভিতরে জড়াই না। আমরা অনেক সময় তার
হম,
ভালো, সে আসলে কবিরাজি করার উদ্দেশ্য দরকারটা কি?
এটা এটা তো আমি বলছি, তাহলে বুঝে বলছি, এখন সে এরকম হয়তো করবে না, আগে নিজের শক্তি অত
সে নিজে ভালো করতে যায়, নিজে ফেসে গেছে।
শেষ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এখন সাপটা দেখেন কি অবস্থা, দেখতে পাচ্ছেন? সাপটা কই দেন তো,
না, আমি তো দেখি না।
চোখের সামনে তুলে ধরা হবে। এবার দেখেন
হ্যাঁ, মরে গেছে।
সাপটা কি খোলা আলাদা, মেরে ফেলতে ভালো হয়েছে না জেনা কর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর
জি, যেগুলার অত্যাচারে সে আসলে শান্তিতে থাকতে পারেনি, কাজ করতে পারে।
আচ্ছা, আপনাদের জন্য দুর্বল, আপনাদের পাওয়ার শক্তি দিচ্ছে তোমার পদ্ধতি শক্তি, এদের পাওয়ার শক্তি, জ্ঞান শক্তি বেড়ে যাবে। এবার দেখেন আপনার কাছে যুদ্ধের পোশাক দেবে, একটা তলোয়ার দেবে, তার উপর আসবেন যুদ্ধের পোশাক তলোয়ার দান করা হবে। দেখেন গেছে
হুম
জান্নাতে কিছু খাবারের ব্যবস্থা করে দেওয়া। জান্নাতি খাবার আইছে, এগুলো নিয়ে চলে যান আপনারা, ঠিক আছে?
জি
দেখে শুনে রাখেন, জাদু আছে নাকি ব্যথা শুনে টাইম উঠাতে পারবেন?
ঠিক আছে। হ্যাঁ, এর উপরে আজ থেকে আমরাই পাহারা দিয়ে রাখবো।
এই যে যে তলোয়ারটা দিছি না, এটা দিয়ে সূরা ফালাক, নাস, ইখলাস এগুলো তো পারেন, এগুলো পড়বেন আর সব জাদুগুলো কেটে দেবেন এই তলোয়ার দিয়ে, ঠিক আছে?
জি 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 ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, দোয়া করবেন যেন ইমন নামের রুগীটা পরিপূর্ণ সুস্থ হয়। আর আপনারা দেখলেন এই রুগীটা কিন্তু কবিরাজি করতে গেছিল, ইউটিউব ফেসবুক থেকে কিছু দোয়া কালাম শিখা কবিরাজি করতে গেছিল, যার কারণে তার আজকে এই অবস্থা। ওই যাকে রুগী ছাড়াইতে গেছিল সে আইসা উল্টো ওরে ধরছে, ধরে আজকে অবস্থা এরকম। তাই আপনারা যারা, আপনারা সাবধান করে দিয়েছি, যারা ইউটিউব থেকে ফেসবুক থেকে কবিরাজ বিভিন্ন দোয়া কালাম বলে, আমিও দিয়ে থাকি আমল এগুলো, কিন্তু এইগুলো দেখে ওস্তাদের এজাজত ছাড়া, রুহানি শক্তি রুহানি পাওয়ার ছাড়া, ওস্তাদের এজাজত ছাড়া যারা গোড়া শক্ত নাই তারা চিকিৎসা করতে যান, তাদের কিন্তু এরকম অবস্থা হবে। তা আপনারা সাবধান করে যাচ্ছি, আগে নিজের গোড়া মজবুত করেন, নিজের আমল আপনার ঠিক করেন, ওই রকম রুহানি শক্তি রুহানি পাওয়ার হোক। আপনি যখন দেখবেন না আমি আমি এবং আমার পরিবারের সকলকে আপনি সেফটি দিতে পারবো, তখন আপনি কবিরাজি করতে যাবেন, এর আগে কোনো সময় যাইবেন না। এটা সবার উদ্দেশ্যে বলতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি।
আমার এই ছাত্ররা দিকে যান,
কোন ছাত্রটা?
এই যে খালি দুদিন পর খোলা লাগা।